আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি প্রস্তুতি 2025 তুলে ধরছি বাংলা প্রথম পত্রের সেরা 200 বহুনির্বাচনী প্রশ্ন। তোমরা এখানে একটা বিষয় লক্ষ্য করলে দেখবে যে এখানে কিন্তু বৃত্তি ভরাটের কথা লেখা রয়েছে এবং তোমাদের স্কুলে অনেক পরীক্ষায় তোমরা বৃত্ত ভরাট করেছো, কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় কিন্তু তোমাদের অর্থাৎ টিক মার্ক করতে হবে। এবং এখানে আরও একটা বিষয় লক্ষ্য করলে দেখবে যে প্রশ্নপত্রে কোনো প্রকার দাগ বা চিহ্ন দেওয়া যাবে না। তোমার প্রশ্নপত্রে কিন্তু কোনো অহেতুক বা অপ্রয়োজনীয় কোনো দাগ দেওয়া যাবে না। তোমাকে তোমার সঠিক উত্তরে কেবলই তোমরা এভাবে টিক দিবে, অর্থাৎ যেটা সঠিক উত্তর হবে সেখানে এভাবে টিক দিবে। তোমরা সেটা পরীক্ষার হলে গিয়ে সম্পূর্ণভাবে বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে নাম্বার 1-এ রয়েছে, ট্রেন ছেড়ে দিলেও লেখক মনের মধ্যে বাড়ি ফিরে যাবার আগ্রহ খুঁজে পেলেন না কেন? সঠিক উত্তর হবে খ, অতিথির জন্য বিরহ কাতরতা। নাম্বার 2, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারা যান কত সালে? গ, 1938 সালে। নাম্বার 3, প্রাচীরের ধারে কোন গাছটি ছিল? গ, ইউক্যালিপটাস। নাম্বার 4, অতিথি কোথায় জায়গা করে নিয়েছিল? ক, উঠোনের ধুলোয়। নাম্বার 5, মধ্যবিত্ত গৃহস্থর ঘরে নিপীড়িতদের মাঝে কাদের সংখ্যা বেশি ছিল? ঘ, মেয়েদের। নাম্বার 6, কাদের চলন দেখে গল্পকারের ভরসা হলো? গ, বাত ব্যাধিগ্রস্তদের। নাম্বার 7, দেখি অতিথি এদিকেই চেয়ে প্রস্তুত, কি জন্য প্রস্তুত? বেড়াতে যাওয়ার জন্য। নাম্বার 8, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস, এখানে সঠিক উত্তর হবে তিনটাই, অর্থাৎ ঘ। নাম্বার 9, আত্মার শক্তিকে অন্যের প্ররোচনার নষ্ট করাকে কি বলে? ঘ, মহাপাপ বলে। 10 নম্বরে, অন্যের প্ররোচনায় কোনটি নষ্ট করার অধিকার আমাদের নেই? ক, আত্মার শক্তি। 11 নম্বরে, ভাব ও কাজ প্রবন্ধে কল্লকার শব্দটি ব্যবহৃত হয়েছে কোন অর্থে? ঘ, পূর্বের দিন। 12 নম্বরে, কাজী নজরুল ইসলামের উপন্যাস নিচের কোনটি? খ, মৃত্যুক্ষুধা। নাম্বার 13, কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ হল? সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ তিনটাই, অগ্নিবীণা, বিষের বাঁশি, চক্রবাক। 14 নম্বরে, ভাব ও কাজ প্রবন্ধে লেখক দেশের উন্নতি ও মুক্তির জন্য কোনটিকে বেশি গুরুত্ব দিয়েছেন? ঘ, কাজকে। 15-তে লেখকের মতে কোনটি শত্রুতা? ক। 16 নম্বরে, বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয় কোন পত্রিকায়? ক, বিজলি পত্রিকায়। 17 নম্বরে, হীরামানিক জলে কিশোর উপন্যাসটি রচনা করেন কে? গ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 18 নম্বরে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিভাবে আনন্দ খুঁজে পান? ক, সাহিত্য রচনায়। 19-এ পরে পাওয়া গল্পে সবাই কার সম্পর্কে উকিল হওয়ার ধারণা করত? গ, বিদু, অর্থাৎ বিদুকে সবাই উকিল হওয়ার ধারণা, উকিল হবে এমনটাই আসলে ধারণা করত। 20 নম্বরে, লেখকের পিতার কাছে দুজন প্রজা কেন এসেছিল? সঠিক উত্তর হবে ঘ, চাকরির জন্য। 21 নম্বরে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কৃতি কোনটি? ঘ, পথের পাঁচালী। 22 নম্বরে, কোন ডোবায় ব্যাঙ ডাকছিল? গ, নরহরি বোষ্টমের ডোবায়। 23 নম্বরে হরিনাম সংকীর্তন করে যে জীবিকা অর্জন করে তাকে কি বলে? গ, বোষ্টম। 28 নম্বরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যে যে বিষয়ের নিখুঁত চিত্র অঙ্কিত হয়েছে? সঠিক উত্তর হবে ক, অপশন 1 এবং 2 সঠিক। 25 নম্বরে রাত 12টায় পরাশর ডাক্তার নগেনকে কোথায় অপেক্ষা করতে বললেন? ক, বাইরের ঘরে। 26 নম্বরে কখন নগেনের জ্ঞান ফিরল? খ, সকালে। 27 নম্বরে তৈলচিত্রের ভূত গল্পে কশিনকাল বলতে কি বোঝানো হয়েছে? ঘ, কোনো কালে। 28 নম্বরে কোন জিনিসটির ফলে পরাশর ডাক্তারও একটু অস্বস্তির মধ্যে পড়েছিল? সঠিক উত্তর হবে গ, অবচেতন মনের সংস্কার। 29 নম্বরে তৈলচিত্রের ভূত গল্প পড়ায় পরে শিক্ষার্থীরা অলৌকিক ভয় থেকে মুক্ত হবে। আর 2 নম্বর অপশনে কুসংস্কার ও অন্ধবিশ্বাস থেকে মুক্ত হবে। 3 নম্বরে বিজ্ঞান চেতনায় আলোকিত হবে। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ তিনটাই সঠিক। 30 নম্বরে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটির লেখককে? সঠিক উত্তর হবে খ, মানিক বন্দ্যোপাধ্যায়। 31 নম্বরে নগেনের মামা কত বছরের মধ্যে লাইব্রেরির পিছনে একটি পয়সাও খরচ করেনি? সঠিক উত্তর হবে গ, 30 বছরে। 32 নম্বরে তৈলচিত্রের ফ্রেমে হাত স্পর্শ করার সঙ্গে সঙ্গে পরাশর ডাক্তারের শরীরটা ঝনঝন করে উঠল কেন? সঠিক উত্তর হবে ঘ, বৈদ্যুতিক শকের কারণে। 33-এ আইয়ুব খানের পতনের পর কে দেশে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন? খ, ইয়াহিয়া খান। 34-এ অস্থায়ী সরকারের কোন পদে শেখ মুজিবকে রাখা হয়? খ, রাষ্ট্রপতি। 35-এ পাকিস্তানের সামরিক একনায়ক জেনারেল অভিধানটি কার ছিল? গ, আইয়ুব খানের। 36-এ সেমি গভর্নমেন্ট বলতে কি বোঝানো হয়েছে? আধা সরকারি। 37 নম্বরে রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? খ, সোহরাওয়ার্দী উদ্যান। 38 নম্বরে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান ক্ষমতাচ্যুত হন কেন? খ, গণ অভ্যুত্থানের ফলে। 39-এ 6 দফা আন্দোলন কত সালে হয়? ক, 1966 সালে। 40 নম্বরে ষড়যন্ত্রমূলক ঘোষণা শুনে কোথায় প্রতিবাদে ঝড় উঠে? ক, পূর্ব পাকিস্তানে। 41-এ প্রমথ চৌধুরীর মতে এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতেও একটু বেশি। উদ্দীপকের কথকের ভাবনার প্রতিফলন ঘটবে যে লাইব্রেরির প্রতিষ্ঠায় তা হলো ব্যক্তিগত, পারিবারিক, সাধারণ। সঠিক উত্তর তিনটাই। ব্যাখ্যা: মানুষের আত্মবিশ্বাসের জন্য ব্যক্তিগত, পারিবারিক ও সাধারণ এই সব ধরনের লাইব্রেরির গুরুত্ব অপরিসীম, তাই সঠিক উত্তর। 42-এ কিসের অধিকারী হতে চাইলে লাইব্রেরির সঙ্গে অন্তরঙ্গতা সৃষ্টি আবশ্যক? সঠিক উত্তর হবে ক, বৈদগ্ধ ও চিত্ত প্রকর্ষের।
43-এ ব্যক্তি কোথায় স্বাধীন ও স্বতন্ত্র? সঠিক উত্তর হবে ক, ব্যক্তিগত লাইব্রেরির ক্ষেত্রে। 40-এ ব্যক্তির মনের প্রতিবিম্ব প্রকাশ পায় কোনটিতে? সঠিক উত্তর হবে ক, ব্যক্তিগত লাইব্রেরিতে। 45-এ পারিবারিক লাইব্রেরির ক্ষেত্রে বহু রুচির উপর একের জবরদস্তি কি? সঠিক উত্তর হবে খ, অন্যায়। 46-এ কাব্যপ্রেমিক হলে ব্যক্তি তার লাইব্রেরিতে কিসের বই রাখে? খ, কবিতা। 47-এ জীবনে শ্রী ফোটাতে চাইলে কোন দিকটির সাধনা আবশ্যক? ঘ, আত্মপ্রকাশ। 48-এ পুস্তক নির্বাচনে বিশেষ সাবধানতার পরিচয় দিতে হয় না কোন লাইব্রেরির ক্ষেত্রে? খ, সাধারণ লাইব্রেরির ক্ষেত্রে। 49-এ একদিকে সংগ্রহ অন্যদিকে কি? খ, সৃষ্টি। 50 কিসের জাগরণ ভিন্ন জাতীয় আন্দোলন হুজুক প্রিয়তা? ক, বুদ্ধির। 41-এ জবরদস্তি বলতে কি বোঝায়? ক, জুলুম করা। 52-তে সুখী মানুষ নাটিকার চরিত্র কয়টি? ঘ, 5টি। 53-তে আশরাফ সাহেব কঠিন রোগে আক্রান্ত। একসময় সে ছিল অত্যাচারী ও নিষ্ঠুর, জোর করে গরিবদের ঘরবাড়ি জমিজমা আত্মসাৎ করত। এভাবে সে বিপুল সম্পদের মালিক হন, কিন্তু তার মনে কোনো সুখ নেই। মোড়লের মতে বা মোড়লের মতো উদ্দীপকের আশরাফ সাহেবের যে প্রকৃতির মানুষ, অত্যাচারী, দয়ালে নিষ্ঠুর। সঠিক উত্তর হবে 1 এবং 3, অত্যাচারী এবং নিষ্ঠুর। 54-তে সুখী মানুষটির কি ছিল না? খ, জামা ছিল না। 55-তে মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না, এ কথার অর্থ কি? মনের পবিত্রতা সুস্থতার পূর্ব শর্ত। 56 নম্বরে মোড়লের নিস্তার নাই, এ উক্তিটি কার? গ, হাসুর। 57-তে সুখী মানুষ কবিতায় এক ঘুমে রাত কাবার করে কে? ক, সুখী মানুষ। 58-তে মমতাজ উদ্দিন আহমেদ রচিত নাটক কোনটি? সঠিক উত্তর হবে খ, 1 এবং 3, অর্থাৎ স্বাধীনতা আমার স্বাধীনতা, রাজা অনুসারের পালা। 59 নম্বরে সুখী মানুষ নাটিকায় মোট কয়টি দৃশ্য রয়েছে? ক, 2টি দৃশ্য। 60 নম্বরে বনের লোকটি কেন নিজেকে সুখী মনে করেন? ক, কোনো সম্পদ না থাকায়। 61-তে প্রকৃত সুখী মানুষকে সর্বদা তুষ্ট হৃদয় যার। 62-তে বাংলাদেশে বর্তমানে চিত্রকলার অত্যন্ত জনপ্রিয় মাধ্যম কোনটি? খ, জলরং। 63-তে শিশুরা কিভাবে ছবি আঁকে? গ, কল্পনা বাস্তব মিলিয়ে। 64 নম্বরে পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত মানুষ মানুষের মধ্যে কি বিস্তার করতে চেয়েছে? ঘ, নিজেদের আনন্দকে। 65 নম্বরে সুন্দরের ধর্ম বৈশিষ্ট্য হল তা। সঠিক উত্তর হবে ক, অপশন 1 এবং 2। 66-তে সুন্দর বোধ মানুষকে কি করে? গ, পরিশীলিত। 67-তে শিল্পকলার কারুকাজ দিয়ে গড়ে উঠেছে আমাদের সংস্কৃতি। 68 নম্বরে চট্টগ্রামের ব্যান্ডেল রোড কাদের স্মৃতি বহন করে? ক, পর্তুগিজদের।
69 নম্বরে কোন পোশাকটি বার্মা থেকে এসেছে? ক, লুঙ্গি। 70 নম্বরে কত সালে পর্তুগিজরা চট্টগ্রামে বসতি স্থাপন করে? 1600 সালে। 71-এ মিয়ানমারের নারী পুরুষ উভয়ই কোন পোশাকটি পরে? খ, লুঙ্গি পরে। 72 নম্বরে মংডুর পথে ভ্রমণ কাহিনীতে লেখকের দ্বিতীয় দিন কত তারিখ ছিল? ক, 25শে মে। 73-এ নিচের কোনটি বিপ্রদাস বড়ুয়ার শিশুতোষ উপন্যাস? সঠিক উত্তর হবে ঘ, রোবট ও ফুল ফোটানোর রহস্য। 74 নম্বরে বাংলাদেশে কিভাবে নববর্ষ উদযাপিত হয়? ঘ, মহাধুমধামের সাথে। 75 নম্বরে মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন বলে মত দিয়েছেন কারা? ক, ঐতিহাসবিদগণ। 76-এ শামসুজ্জামান খান কি হিসেবে দেশ বিদেশে খ্যাতি অর্জন করেছেন? গ, ফোকলোরবিদ। 77-এ বাংলা নববর্ষ উৎসব উদযাপিত হয়। এই সঠিক উত্তর হবে গ, অপশন 2 এবং 3, অর্থাৎ অনেক প্রাণের আবেগে গভীর ভালোবাসার উদ্দীপ্ত হয়। 78 নম্বরের নববর্ষ উদযাপনের পেছনে কোন চেতনা যুক্ত? ঘ, কল্যাণকামী মনোভাব। 79-তে আমানি নববর্ষের কোন অনুষ্ঠান? আমানি নববর্ষের কোন অনুষ্ঠান? ঘ, পারিবারিক অনুষ্ঠান। 80 নম্বরে বাংলা কত বা বাংলা সন চালু করা হয় কোন খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে 1556 সালে। ব্যাখ্যা: অধিকাংশ ঐতিহাসিক ও পণ্ডিত মনে করেন মুঘল সম্রাট আকবর চন্দ্র হিজরি সনের সঙ্গে ভারতবর্ষের সৌর সনের সমন্বয় করে 1556 সাল বা 992 হিজরিতে বাংলা সন বা বাংলা সন চালু করেন। 81 নম্বরে কোনটি উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল? খ, সংস্কৃত। 82 নম্বরে কোন ভাষাটিকে কথ্য ভাষার মর্যাদা দেওয়া যায় না? সংস্কৃত। 83-তে হুমায়ুন আজাদ কোথায় মৃত্যুবরণ করেন? ঘ, জার্মানিতে। 84 নম্বরে প্রাকৃত ভাষার বৈশিষ্ট্য হল? সঠিক উত্তর হবে ক, অপশন 1 এবং 2 সঠিক। 85-তে খ্রিস্টপূর্ব 400 অব্দের আগে ব্যাকরণবিদদের সৃষ্ট মানবসৃষ্ট ভাষা কোনটি? খ, সংস্কৃত। 86-তে ভারত ও বাংলাদেশ ছিল ইন্দো ইউরোপীয় ভাষাভাষী অঞ্চলের সবচেয়ে খ, পূর্বে। 87 নম্বরে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশের বিস্তৃত ইতিহাস কে রচনা করেন? সঠিক উত্তর হবে ক, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 88 নম্বরে বাংলা ভাষার জন্মকথা রচনাটি পাঠ করার ফলে বাংলা ভাষার প্রতি শিক্ষার্থীদের সঠিক উত্তর হবে ক, মমত্ববোধ জাগবে। 89-তে শাসকের প্রধান কর্তব্য কি? সঠিক উত্তর হবে গ, মানুষের কল্যাণ করা। 90 নম্বরে 90-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ কেমন রাষ্ট্র দেখতে চেয়েছিল? ক, গণতান্ত্রিক। 91-তে 2024 সালে জুলাই অভ্যুত্থান পরিচালনা করেছে কারা? সঠিক উত্তর হবে ক, শিক্ষার্থীরা। 92-তে হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতায় এসে অপশন 1, গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করেন। অপশন 2, বিরোধী দলের প্রতি নির্যাতন চালান। অপশন 3, ভয়াবহ স্বৈর শাসন কায়েম করেন। সঠিক উত্তর হবে গ, অপশন 2 এবং 3। 93তে ছাত্র সংগ্রাম পরিষদ কত দফা দাবি উত্থাপন করেছিল? সঠিক উত্তর হবে খ, 11 দফা। 94তে কোন অভ্যুত্থানের মধ্যে দিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধের ভিত্তি স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে ক, 1969-এর অভ্যুত্থান। 95, কখন এরশাদ বিরোধী আন্দোলন তীব্র হয়ে ওঠে? ঘ, 1990 সালে। 96তে বাংলাদেশ আন্দোলন দমন করতে, 96 নম্বরে আন্দোলন দমন করতে পুলিশ কি করেছিল? ঘ, গুলি চালিয়েছিল। 97, লালন শাহর কাছে কোন ধর্ম আসল? ঘ, মানব ধর্ম। 98, জগৎ জুড়ে কিসের গৌরব চলছে? খ, জাতের। 99তে লালনের মতে কোন পরিচয় বড়? ক, মানুষ পরিচয় বড়। 100 নম্বরে লালন শাহ কোন ধরনের কবি? মানবতাবাদী কবি। 101, জন্মিলে মরিতে হবে অমর কি কোথায় কবে উল্লেখিত চরণদ্বয়ে প্রকাশ পেয়েছে। সঠিক উত্তর হবে খ, জীবন ক্ষণস্থায়ী। 102 নম্বরে ধর্ম বা সম্প্রদায়গত পরিচয় চেয়ে মানুষ হিসেবে পরিচয়টা কবির কাছে বড় কেন? সঠিক উত্তর হবে গ, মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। 103, লালন শাহ গানে নিজেকে কি হিসেবে উল্লেখ করেছেন? খ, ফকির হিসেবে। 104, গঙ্গাজল শব্দটি কি অর্থে মানব ধর্ম কবিতায় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হবে ক, পবিত্র অর্থে। 105, মক্ষিকার সমার্থক শব্দ কোনটি? খ, মাসি। 106, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে চরণটিতে জীবনের কোন সত্য প্রকাশিত হয়েছে? ক, অস্থায়ী। 107, বঙ্গভূমির প্রতি কবিতার কবির নাম কি? সঠিক উত্তর হবে গ, মাইকেল মধুসূদন দত্ত। 108, বহু দেশে দেখিয়েছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে উল্লেখিত দিকটি নিচের কোন চরণে ফুটে উঠেছে? সঠিক উত্তর হবে গ, মধুহীন করোনাগো তব মন কোকো নদে। 109, বঙ্গভূমির প্রতি কবিতায় প্রকাশিত মূল বিষয় কি? স্বদেশ প্রীতি। 110 নম্বরে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি চরণে কবি ভাবনার পরিচয় রয়েছে কোন কবিতায়? গ, বঙ্গভূমির প্রতি। 111, বঙ্গভূমির প্রতি কবিতায় দেহকে কিসের সাথে তুলনা করা হয়েছে? আকাশের সাথে। 112, বাংলা ভাষা প্রথম মহাকাব্যের নাম কি? বাংলা ভাষার প্রথম মহাকাব্যের নাম কি? সঠিক উত্তর হবে ক, মেঘনাদবধ কাব্য। 113, ছেলে দেবী হলে দাসী কবি এখানে জন্মভূমিকে কি হারানোর কথা বুঝিয়েছেন? খ, সৌন্দর্য। 114, দুই বিঘা জমি কবিতায় কারা জল নিয়ে ঘরে যায়? গ, বঙ্গের বধূরা। 115, দুই বিঘা জমি কবিতার শিক্ষণীয় বিষয় কি? ক, গরিবদের প্রতি সহানুভূতিশীলতা সৃষ্টি। 116, নম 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 সুন্দরী মম জননী জন্মভূমি এ কবিতার বা এ কথাটির মাধ্যমে সঠিক উত্তর হবে ঘ, জন্মভূমির প্রতি গভীর শ্রদ্ধাবোধ। 117, উপেন সাধুবেশে গ্রাম গ্রাম প্রান্তরে ঘুরে বেড়ায় যে কারণে? সঠিক উত্তর হবে ক, অপশন 1 এবং 2, শেষ সম্বল চলে গেছে বলে, বিটে ছাড়া হয়েছে বলে। 118, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর হবে ক, 1941 সালে।
119 নম্বরে কোনটির পরিবর্তে ভগবান উপেনকে বিশ্ব নিখিল লিখে দিয়েছিল? সঠিক উত্তর হবে ক, 2 বিঘা জমির পরিবর্তে। 120, রতন দরিদ্র হয়েও তার পূর্বপুরুষের লাগানো পুরনো গাছ বিক্রি করতে চায় না, তার সঙ্গে 2 বিঘা জমি কবিতার কার মানসিকতার সাদৃশ্য রয়েছে? সঠিক উত্তর হবে ক, উপেনের। 121, পাশে লোকে কিছু বলে কবিতায় কবি কেন নিজেকে সংগোপনে রাখেন? ক, সংকোচের কারণে। 122, কামিনী রায় বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে ঘ, বরিশাল। 123, পাশে লোকে কিছু বলে কবিতায় কবি কেন নিজেকে সংগোপনে রাখেন? ক, সংকোচের কারণে। 124, মনের দৃঢ় ইচ্ছাগুলো কোন কারণে পূরণ হয় না? ক, দ্বিধা। 125, 18 বছর বয়সে নেই কোনো ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা, উদ্দীপকের বিপরীত ভাব আছে কোন চরণে? গ, সম্মুখে চরণ নাহি চলে। 126, হৃদয়ে কিসের মতো শুভ চিন্তা ওঠে? ক, বুদবুদের। 127, কবির হৃদয়ে বুদবুদের মতো ওঠা চিন্তা কোথায় মিশে যায়? ঘ, হৃদয়ের তলে। 128, যারা সমাজে অবদান রাখতে চায় তাদের দ্বিধা করা অনুচিত। সঠিক উত্তর হবে ক, অর্থাৎ অপশন 1 এবং 2। 129, কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে গ, দারিদ্র। 130, তব স্নেহ কণা জগতের আয়ু, এখানে আয়ু বলতে কি বোঝানো হয়েছে? প্রাণ, অর্থাৎ ক। 131-এ দেহ হৃদে বল দ্বারা বোঝানো হয়েছে। সঠিক উত্তর হবে গ, মনে শান্তি দাও। 132, কবি প্রভুকে কি সপিতে দাঁড়িয়েছেন? সঠিক উত্তর হবে ঘ, আখি জল। 133-এ প্রার্থনা কবিতায় নিম্নলিখিত শব্দগুলো পাওয়া যায়। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ অপশন 1, 2 এবং 3। 134-এ প্রার্থনা কবিতা পাঠে শিক্ষার্থীরা কি সম্পর্কে অবহিত হবে? সঠিক উত্তর হবে গ, স্রষ্টার মহিমা। 135, তোমারই প্রসাদ বলতে কবি বুঝিয়েছেন ঘ, স্রষ্টার অনুগ্রহ। 136-এ একাগ্র হৃদয় শরীরে তোমারে নিবে শোকানল বলতে কবি বোঝাতে চেয়েছেন। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ অপশন 1 এবং 3। 137-এ জয়ী বলিব না এ দেহে রহিতে প্রাণ, কে এই প্রতিজ্ঞা করেছিল? সঠিক উত্তর হবে খ, সংগ্রাম সিং। 138, বাবুরের মহত্ব কবিতাটি কালিদাস রায়ের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ, পর্ণপুট। 139-এ প্রজারঞ্জনের জন্য বাবুর কোন কাজ আরম্ভ করেছিলেন? খ, ছদ্মবেশ ধারণ। 140, বাবুর ছিলেন। সঠিক উত্তর হবে গ, দিল্লির সম্রাট। 141-এ কেটেছে আমার প্রতিহিংসার অন্ধ মোহের ঘোর, সপিন জীবন করুণ এখন দণ্ডবিধান মোর, করুণ এখান দণ্ডবিধান মোর, কিসের দণ্ডবিধানের কথা এখানে বলা হয়েছে?
সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ তিনটাই সঠিক, প্রতিহিংসার, অন্ধমোহের, অপরাধের। 142, খানুয়ার প্রান্তরে বাদশা বাবুরের সাথে যুদ্ধ করে কে? ঘ, সংগ্রাম সিং। 143-এ রাজপুত জাতির প্রাচীর শাখার নাম কি? খ, চৌহান। 144, কবি কালিদাস রায় কবি হিসেবে কোন উপাধিতে ভূষিত হন? গ, কবিশেখর। 145, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? গ, বিজলি পত্রিকায়। 146, পুরুষ দাস ছিল না কেন? খ, পুরুষ শাসিত সমাজ। 147, কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে খ, 1899। 148, আবার আসিবে ফিরে কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ, রূপসী বাংলা। 149, ধানসিঁড়ি কিসের নাম? ক, নদীর নাম। 150, জীবনানন্দ দাশের প্রথম কর্মজীবন শুরু হয় কিসের, কি হিসাবে? সঠিক উত্তর হবে ঘ, অধ্যাপক হিসাবে। 151, জীবনানন্দ দাশ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে গ, 1899। 152, আবার আসিব ফিরে কবিতায় ঢাঙা শব্দটি যে অর্থ বহন করে? সঠিক উত্তর হবে ক, অপশন 1 এবং 2, শুকনো জায়গা, স্থলভূমি। 153, সারাদিন কেটে যাবে কলমির সারাদিন কেটে যাবে কার? সারাদিন কেটে যাবে কলমির সারাদিন কেটে যাবে কার? সঠিক উত্তর হবে ঘ, কবির। 154, সাদা ছেঁড়া পাল কে ডিঙা বায়? সঠিক উত্তর হবে ঘ, কিশোর। 155, সুদর্শন কিসের বাতাসে উড়বে? সঠিক উত্তর হবে ক, সন্ধ্যার বাতাসে। 156, আবার আসিব ফিরে কবিতায় কিসের প্রতি কবির আকর্ষণ দেখা যায়? ঘ, বাংলার প্রকৃতি। 157, জীবনানন্দ দাশ কোথায় মারা যান? খ, বরিশালে। 158, কোন কবির কবিতায় অনেক অজানা গাছ, পশুপাখি ও লতাপাতা নতুন পরিচয় ধরা পড়েছে? ঘ, জীবনানন্দ দাশ। 159, কোন সময়ের বাতাসে সুদর্শন ওড়ে? খ, সন্ধ্যার বাতাসে। 160, কবি জীবনানন্দ দাশ বাংলায় শঙ্খচিল বা শালিকের বেশে ফিরে আসতে চান। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে সবগুলো সঠিক। এদেশের নদীকে ভালোবাসার কারণে, এদেশের মাঠকে ভালোবাসার কারণে, এদেশের ফসলের ক্ষেতকে ভালোবাসার কারণে। 161, রূপাইয়ের কচিমুখের মায়া কিসের মতো? খ, কাঁচা ধানের পাতার মতো। 162, জসীমউদ্দীন বাংলা ভাষা ও সাহিত্যে MA পাশ করেন কত খ্রিস্টাব্দে? খ, 1931 খ্রিস্টাব্দে। 166, জসীমউদ্দীন সম্মানসূচক ডিলিট ডিগ্রি লাভ করেন ক, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে। 164, রূপাইয়ের সৌন্দর্যে কে পিছলে পড়ে? খ, বিজলির মেয়ে বা বিজলি মেয়ে। 165, কোনটি সিনানের অর্থ নয়? খ, সমুদ্রে লেখা। 166, নকশিকাঁথার মাঠ কী ধরনের গ্রন্থ? ক, কাহিনী কাব্য। 167, ছেলে নয় ও পাগলা লোহা যেন, কারা এ মন্তব্য করেছেন? ঘ বুড়োরা। 168 রূপাইয়ের মাথার চুল কেমন? খ লম্বা। 169 কবিতা পত্রিকার সম্পাদক? খ বুদ্ধদেব বসু। 170 বুদ্ধদেব বসু কয়টি পেশা গ্রহণ করেছিলেন? ক দুটি পেশা। 171 কানাইয়ের মা কি করেছেন বা কি করছেন? খ ঘুমিয়ে আছেন। 172 কে বড়ই ভীতু? খ সোকানু। 173 সোকানু গাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও, পঙ্ক্তিতে কি প্রকাশ পেয়েছে? ঘ নৌকা ভ্রমণে তীব্র আকাঙ্ক্ষা। 174-এ কানাই মাঝিকে কোন নদীতে প্রথমে যেতে বলেছিল? গ পদ্মা নদীতে। 175 বুদ্ধদেব বসু কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর হবে ঘ 174। 176 নম্বরে গান গাওয়া শেষ হলে কানাই মাঝিকে কি বলতে বলেছে? গল্প বলতে বলেছে। 177 সুস্থ পরিবেশের জন্য বৃক্ষরোপণ আবশ্যক। প্রতিটি নাগরিকের বছরে অন্তত একটি করে গাছ লাগানো উচিত, তাহলেই মানবজাতি বাঁচবে, মানুষের বসবাস উপযোগী পরিবেশ গড়ে উঠবে। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার কোন বিষয়টি অনুচ্ছেদে ফুটে উঠেছে? ঘ বৃক্ষের জন্য প্রত্যাশা। 178 সুফিয়া কামাল কোন জেলায় জন্মগ্রহণ করেন? গ বরিশাল জেলায়। 179 বৃক্ষের বুকে যন্ত্রণার আগুন কেন? ক বৃক্ষনিধন বৃদ্ধির কারণে। 180 কঙ্কন কিসের অলঙ্কার? ক হাতের অলঙ্কার। 181 সব মুখ ম্লান কেন? ক বিলীন হওয়ার ভয়ে ভীত বলে। 182 মরমরে মরমরে কি বেজে ওঠে? ক বৃক্ষের বুকের বহিজালা। 183 খরিসে শব্দের অর্থ কি? খ চুয়ে চুয়ে পড়ছে। 184 কারা লেলিহান শিখা মেলে জেগে উঠবে? ক অরণ্য কন্যারা। 185 সুকান্ত ভট্টাচার্যের জন্ম কত খ্রিস্টাব্দে? খ 1926 খ্রিস্টাব্দে। 186 অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যায় লিয়াকতের বাবা। সেই থেকে সে প্রচণ্ড শোক বুকে নিয়ে ঢাকা শহর রিক্সা চালিয়ে তিল তিল করে সঞ্চয় করে কিছু টাকা, আর সে টাকা দিয়ে তার গ্রামের বাড়ি বরিশালে গড়ে তোলে একটি হাসপাতাল, যাতে কোনো অসহায় দুস্থ মানুষ বিনা চিকিৎসায় মারা না যায়। লিয়াকতের কার্যক্রমে প্রার্থী কবিতায় যে দিকটি ফুটে উঠেছে তা হলো, সঠিক উত্তর হবে ঘ মহানুভবতা, মানবতা, মানসিকতা। 187 সুকান্ত ভট্টাচার্যের পিতৃ নিবাস কোথায় বা পৈতৃক নিবাস কোথায়? সঠিক উত্তর হবে গ গোপালগঞ্জের কোটালীপাড়ায়। 88 কবি সূর্যের অবদান থেকে প্রেরণা নিতে চান কেন? সঠিক উত্তর হবে ক শোষকের প্রতি ঘৃণাবোধ থেকে। 189 কবি সুকান্ত ভট্টাচার্য কোন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন? খ যক্ষ্মায়। 190 প্রার্থী কবিতায় কবি কেমন রাতের কথা বলেছেন? গ হিমশীতল সুদীর্ঘ রাত। 191 ঘর ছেড়ে এদিক ওদিক যাওয়া হয় কেন? খ রোদের জন্য। 192 কবি সুকান্ত ভট্টাচার্য যে সমাজের প্রত্যাশা করেছেন? ক 1 এবং 2 অর্থাৎ সাম্যবাদী শোষণহীন। 194 আমরা শহীদ ভাইয়ের আত্মা ডাকি, এখানে কোন শহীদের কথা বলা হয়েছে? খ 52 ভাষা আন্দোলন। 194 কবি কি ভুলতে পারবেন না? ক ভাষা আন্দোলন। 195 মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালে এক জনসভায় ভাষণ দেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। বক্তব্যটি দ্বারা আঘাত হানা হয়েছে কোনটির উপর? খ, ভাষার উপর। 196, কিসের বিক্ষোভে বসুন্ধরা কাঁপবে? ঘ, শিশু হত্যার বিক্ষোভে। 197, এদেশের ভাগ্য ওরা বিক্রি করে। সঠিক উত্তর হবে ঘ, তিনোটাই অপশন। 198, জাগো মানুষের সুপ্ত শক্তি কোথায়? সঠিক উত্তর হবে গ, হাটে মাঠে ঘাটে। 99 নম্বরে, এমন সময় ঝড় এলো। 1, ঝড় এলো খেপা বুনো। কবি এখানে ঝড় বলতে কি বুঝিয়েছেন? ঘ, শোষকদের আক্রমণ। 200 নম্বরে বা এবং সর্বশেষ নম্বর, আব্দুল গফফার চৌধুরী কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হবে গ, বরিশালে। এই ছিল গুরুত্বপূর্ণ 200 এমসিকিউ। আশা করি তোমরা এগুলো চর্চা করবে সাথে সাথে এবং দেখবে, এবং প্রয়োজনে তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো এবং পিডিএফ লিঙ্ক ডাউনলোড করে নিতে পারো এবং তোমরা এগুলো দেখতে পারো। তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য অত্যন্ত কমন উপযোগী এই 200 এমসিকিউ। ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় অধিকাংশই কমন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য এবং পরবর্তী যে এমসিকিউগুলো এবং অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।